হয়, বসানোর পর ফেরেশতারা জিজ্ঞাসা করে ফায়াকুলানি লাহু মার রব্বুকা, তোমার রবকে। যখন এই কথাটা জিজ্ঞাসা করা হয়, এই বেনামাজি ব্যক্তি, নাফরমান ব্যক্তি, যে ব্যক্তি তাসটলে বৈশা বৈশা টিভি দেখতো কিন্তু এশারের নামাজ আদায় করতো না, ঠিক কিনা বলেন? ঘুমায়ের ঘরে কাটাইয়া দিত কিন্তু ফজরের সালাত আদায় করতো না, কাজকর্মের মধ্যে কাটাইয়া দিত সময় কিন্তু জোহরের নামাজটা পড়তো না, আসরের নামাজটা খেলায় ধুলায় কাটাই দিত, বাজারের ভিতরে যে মাগরিবের নামাজটা সে কাটাই দিত কিন্তু মাগরিবের নামাজ পড়তো না। এই ব্যক্তি কবরের মধ্যে যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে ফায়াকুলানি লাহু মার রাব্বুকা, ওই ব্যক্তি শুধু বলবেন লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না। কারণ এই ব্যক্তি তো দুনিয়ার জমিনে কোনোদিন আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয় নাই, ঠিক কিনা বলেন? কারণ যদি দুনিয়ার জমিনে আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দিত, রুকুর ভিতরে যায়ও কিন্তু আমরা বলতেছেন সুবহানা রাব্বিয়াল আযীম, সিজদার ভিতরেও বলতেছেন সুবহানা রাব্বিয়াল আ'লা। দিনে 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, 17 রাকাত ফরজ নামাজ, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা, 3 রাকাত বিতির, এই সমস্ত নামাজগুলো আমরা পড়তেছি, নফল নামাজ পড়তেছি, প্রত্যেকটা রাকাতের রুকুর ভিতরে আল্লাহর নাম নিতেছি, দিনের নাম নিতেছি, সমস্ত কিছু পড়তেছি, দোয়া পড়তেছি। একজন বেনামাজি তো কোনোদিন এই সুবহানা রাব্বিয়াল আযীম পড়ে নাই, ঠিক কিনা বলেন? সুবহানা রাব্বিয়াল আ'লা তো কোনোদিন পড়ে নাই। এই বেনামাজি ব্যক্তিকে যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে ফায়াকুলানি লাহু মার রাব্বুকা, তোমার রবকে, এই ব্যক্তি শুধু বলবেন লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। দ্বিতীয় নাম্বার বলবে তোমার দিন কি? এই বেনামাজি বলবে আমার দিন কি? লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না, দিন বলতে তো আমি কিছুই বুঝি না। তৃতীয় নাম্বার যখন সে নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে, এই বেনামাজি বলবেন লা আদরি লা আদরি, নবী সম্পর্কেও তো আমি কোনোদিন কিছুই জানি না। কারণ এই ব্যক্তির দেখবেন দাড়িও ছিল না, গায়ে কোনোদিন পাঞ্জাবিও গায়ে দেয় নাই, নবীর সুন্নত টুপিটাও কোনোদিন পরে নাই, এই মসজিদে ঢোকার যে দোয়া আছে ডান পা দিয়ে ঢুকতে হয় এটাও কোনোদিন আদায় করে নাই। এই ব্যক্তি তো নবীর জীবনের কোনো সুন্নতি পালন করে নাই, এই জন্যই তো সে নবীজিকেও চিনবে না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এই ব্যক্তি যখন প্রত্যেকটা ফেরেশতাদের উত্তরে বলবে লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না, কিছুই জানি না, সেই দিন মাটি ডাক দিয়ে বলবেন ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে সবচাইতে নিকৃষ্ট ছিলা তুমি, আমার উপরে যত মানুষ দুনিয়ার ভিতরে চলাফেরা করে সবচাইতে নিকৃষ্ট ছিলা তুমি, আজকে দেখো আমার কি অবস্থা, আমার ব্যবহারটা তুমি দেখো। এই বলার সঙ্গে সঙ্গে হাদিস আল্লাহর নবী দেখান, এক পাশের মাটিগুলো অপর পাশে এমন ভাবে চাপ দিবে, এক পাশের পাঁজরের হাড্ডিগুলো এইভাবে অপর পাশের এইরকম ঢুইকা যাবে। ফেরেশতারা আল্লাহ তাআলা এই বানওয়াজির কবরের মধ্যে এমন একজন ফেরেশতা নিযুক্ত করবেন, যে ফেরেশতা হচ্ছে দুই গুণওয়ালা, চোখেও দেখে না কানেও শুনে না। বলে যে ব্যক্তি চোখেও শুনে দেখে না কানেও শুনে না, এই ব্যক্তির সামনে যদি কোনো মানুষ হাজার হাজার বছর কান্না করে, এই ব্যক্তির কি কোনো মায়া লাগবে বলেন? একটু মায়া লাগবে না, কারণ সে তো চোখেও দেখে না কানেও শুনে না, এই জন্য তার কোনো মায়া লাগবে না। ফেরেশতাকে এমন একটা হাতুড়ি দেওয়া হবে, যে হাতুড়িটা দুনিয়ার সমস্ত জিন ইনসান মিলে উপর করতে পারবে না, আলোক করতে পারবে না, উপর দিকে নিতে পারবে না, এই ফেরেশতারা এই বেনামাজির এই কানের এই সাইডে আঘাত করবে, এত জোরে একটা আঘাত করবে, আঘাত দেওয়ার সঙ্গে সঙ্গে এত জোরে জোরে চিল্লাইতে থাকবে, চিল্লাইতে থাকবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাঝে বলেন, এই চিল্লানির আওয়াজটা দুনিয়ার সমস্ত মাখলুক শুনবে, একমাত্র জিন এবং ইনসান ব্যতীত। আজকে মানুষ যদি এই কবরের শাস্তির আওয়াজের কথা শুনতো, তাহলে কোনো মানুষ কিন্তু কোনো মানুষকে দাফন করতো না, ঠিক কিনা বলেন? কবরের ভিতরে শাস্তি হয়। আমার বাবাকে আমি কোনোদিন কবরে রাখতাম না, ঘরের ভিতরে রাইখে দিতাম। আমার মাকে আমি ঘরের ভিতরে রাইখে দিতাম, যদি সচক্ষে দেখতাম এই রকম আযাব হইতেছে কবরের ভিতরে। এজন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, কবরে আযাব আমার বান্দাদেরকে দেখানোর কি নাই, কোনো প্রয়োজন নাই। হাদিস আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিয়েছেন যে কবরে আযাব সত্য। যার ভিতরে ঈমান নাই যে কবরে আযাব সত্য, সে মুমিন নয়। আমাদের প্রত্যেকটা মানুষের বিশ্বাস আছে মৃত্যুবরণ করতে হবে কি হবে না, ঠিক কিনা বলেন? একদিন কিন্তু আপনি আমি মৃত্যুবরণ করব। কবরের শাস্তির কথা সত্য, হাসর নাসর সত্য, এই সমস্ত জিনিস কিন্তু আমরা বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কবরের জগৎটা হচ্ছে একটা বরজখের জগৎ। এই জগতের পরে আরেকটা জগৎ হচ্ছে, সেই জগতের নাম হলো আখিরাত। কি রাত বলেন? আখিরাত। যে জগতের শেষ শুরু আছে কিন্তু আর কোনোদিন শেষ হবে না। এই সময় একজন নামাজি ব্যক্তি, মুমিন ব্যক্তি নিজের চক্ষুগুলো এরকম কসলাইতে কসলাইতে উঠবে আর বলবে, আমার ঘুমটা কে ভাঙ্গাইলো? কারণ ওই যে জান্নাতের নাজ নিয়ামতের বিছানার মধ্যে এক টানে 40,000 বছর ফেরেশতারা ঘুম পাড়াই দিয়েছিলেন, ঘুম ভাঙতেছে আর এরকম চোখ কসলাইতেছে, কে কে আমাকে ডাক দিয়ে দিল? নামাজি ব্যক্তি এই কথা বলবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আওয়াজ আসবে, ওয়ানাদা, তোমরা সকলে আমি আল্লাহর দিকে চলে আসো। সমস্ত মানুষ সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে চলে যাবে, যাইতে থাকবে, যাইতে থাকবে। এই সময় সমস্ত মানুষ থাকবে খাবারহীন, সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, কোনো মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, সমস্ত মানুষের পায়ের ভিতরে কোনো স্যান্ডেল থাকবে না, সমস্ত মানুষ থাকবে খতনাহীন, সমস্ত মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আপনি যে বয়ান করতেছেন হাসরের ময়দানে সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, একজন নারীও থাকবে উলঙ্গ, একজন পুরুষও থাকবে উলঙ্গ, তার গায়ে কোনো কাপড় থাকবে না, কাপড় থাকবে না, জুতা থাকবে না পরনে, এবং কি পায়ে কোনো জুতা থাকবে না, সমস্ত মানুষ খতনাহীন থাকবে। এটা কি লজ্জার একটা বিষয় না? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো আয়েশা, তুমি শুনিয়া রাখো, সেই সময়টা এত একটা কঠিন সময় হবে, সমস্ত মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। একমাত্র আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জিকির হবে, সেই জিকিরটা হলো ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। কারণ এত একটা কঠিন মুহূর্ত হবে, কঠিন সময় হবে। ও আয়েশা, সেই সময় একজন আরেকজনের দিকে তাকাইবে, একজন পুরুষ আরেকজন নারীর দিকে তাকাইবে, এই সময়টা হবে না। প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় চিন্তিত হয়ে ব্যতি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধ হাত মতান্তরে এক হাত উপরে সেই সূর্যটা আইনা দিবেন, সূর্যটা আইনা দিবেন। যেই সূর্যটা আমরা দেখতেছি 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে তাও দিচ্ছে, এই সূর্যটা সেই কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে অর্ধ হাত মতান্তরে এক হাত উপরে সূর্যটা চলে আসবে। এই সময় এমন ভাবে তাও দিবে, প্রত্যেকটা মানুষের মাথার খুলিগুলি ঠাস ঠাস করে ফাইটা যাবে, বাতের বলকের মধ্যে মাথার মগজগুলো এরকম টপকাইতে থাকবে, বলক পাড়তে থাকবে, কারো খারো পানি হয়ে যাবে, রক্ত ঘামে কারো হাঁটু পানি হয়ে যাবে, কারো কোমর পানি হয়ে যাবে। এই সমস্ত সময়ের মধ্যে প্রত্যেকটা মানুষ শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সমস্ত মানুষের জিকির হবে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির হবে শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি। ওগো আল্লাহ, আমার উম্মতের আজকে কি হবে, আমার উম্মতের আজকে কি হবে? আল্লাহর নবী সেই দিন তার উম্মতদের কিভাবে চিনবেন? হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এত কোটি কোটি উম্মতের মধ্যে আমার উম্মতদের একটা নিশানা হবে, একটা চিহ্ন হবে। যারা নামাজ পড়ছে, হাত থেকে এই পর্যন্ত ওযুর সময় দৌত করছে, এই চেহারাগুলো ঝিলমিল করতে থাকবে, মুখ দৌত করছে, মুখটা ঝিলমিল করতে থাকবে, ওযুর সময় পাও ধৌত করছে, পাওগুলো ঝিলমিল করবে। বলে 1000 মানুষের ভিতরে যদি একজনের হাতগুলো চমকাইতেছে, ঝিলমিল করতেছে, তাকে দেখতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। এজন্য বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সেই দিন শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, ওগো আল্লাহ, আমার উম্মতের আজকে কি হাল অবস্থা হবে, কি হাল অবস্থা হবে। মাকামে মাহমুদ আল্লাহর নবী পয়রা সেজদায় পয়রা পয়রা কান্না করবেন, কান্না করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো আমার হাবিব, আপনাকে তো আমি তায়েফের ময়দানে কান্না করাইছি, তায়েফের মানুষগুলো আপনাকে পাথর মাইরা মাইরা রক্তাক্ত করে ফেলেছো, আপনার গায়ে থেকে তো তায়েফের ময়দানে রক্ত পেরেছে পড়েছে, ওদের ময়দানে আপনার দান দান মুবারক শহীদ হয়েছে, সেই সময় তো আপনি কান্না করেছেন। বিভিন্ন সময় আমি আল্লাহ আপনাকে কষ্ট দিয়েছি, কিন্তু আজকে হাসরের ময়দানে ওগো আল্লাহর নবী আপনি যা বলবেন আমি আল্লাহ তাই কবুল করব। সুবহানাল্লাহ।
বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মাকামে মাহমুদ থেকে, সেজদা থেকে মাথা উঠাইবেন না। আল্লাহ যতক্ষণ না বলবেন, ও আমার হাবিব, আপনি যে দোয়া করবেন আমি আল্লাহ সেই দোয়াই কবুল করব। কারণ প্রত্যেকটা নবীর একটা একটা দোয়া ছিল মুস্তাজাবুদ দোয়া, অর্থাৎ দুনিয়াতে যা বলবে বলতে দেরি, কিন্তু দেরি হয়, কবুল হইতে দেরি হইতো না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুযোগ ছিল, আল্লাহ পাক একটা দোয়া দিয়েছিলেন যে এ নূহ, তুমি যে দোয়াটা যদি দুনিয়াতেও করতে পারো, পরকালেও করতে পারো। কিন্তু হযরত নূহকে যখন তার কওমের লোক নির্যাতন করতে করতে একেবারে শেষ প্রান্তরে চলে গেছে, ওই সময় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওগো আল্লাহ, আমার কওমকে তুমি ধ্বংস করে দাও। ধ্বংস করে দিছে, তার দোয়া শেষ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদ সামনে চলে আসছে, আল্লাহ বলেন, তোমার কিন্তু একটা দোয়া বাকি রয়ে গেছে, এই দোয়াটা তুমি চাইলে দুনিয়াতেও করতে পারো, না চাইলে তুমি আখিরাতেও করতে পারো, তোমার সুযোগ রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ, ফেরাউনকে ধ্বংস করে দাও, আমাকে তুমি বাঁচায় দাও। হযরত মুসার দোয়াটাও দুনিয়ার ভিতরে শেষ হয়ে গেছে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই দোয়াটা শুধু একমাত্র আমি নবীর বাকি রয়েছে, আর সমস্ত নবী দুনিয়ার ভিতরে এই দোয়াটা প্রয়োগ করেছে। আমি তায়েফের ময়দানে এত মার খেয়েছি, কিন্তু আমি আমার উম্মতের জন্য দোয়াটা রেখে দেই, দোয়াটা আমি করি নাই। উহুদের ময়দানে কাফেররা আমার দান দান মোবারক শহীদ করে দিয়েছে, তারপরে ওই দোয়াটা আমি করি নাই। আমি হাবিব এ হাসরের ময়দানে দোয়াটা রেখে দিয়েছি। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, ওগো আল্লাহ, এই দোয়াটা আমি হাসরের ময়দানে রেখে দিয়েছি, আমার সমস্ত গুনাহগার উম্মতদেরকে তুমি জান্নাতি করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করতে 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 যার অন্তরে সরিষার দানার পরিমাণ, একটা সরিষাকে যদি 70টা ভাগ করা হয়, এই পরিমাণও যদি ভিতরে ঈমান থাকে, আল্লাহ রব্বুল আলামিন সেই দিন বিশ্বনবী আল্লাহ পাকের কাছে দোয়া কইরা ওই ব্যক্তিটাকেও জান্নাতে নিয়ে যাইবে।